Hamster Kombat নতুন আপডেট কিন্তু চলে এসেছে। এখানে দেখুন বাইন্যান্স চলে এসেছে, ওকেএক্স, বাইবিট, আরও নিচের দিকে টেলিগ্রাম ওয়ালেট, আর আরও একটা এক্সচেঞ্জ এসেছে নতুন, আর এখানে অন চেন এয়ারড্রপ। তো এইগুলোকে কিছুই করার দরকার নেই, এখানে কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করবেন না, তাহলে আপনি এখান থেকে একটি টাকা উইথড্র করতে পারবেন না। ধীরে সুস্থে এখান থেকে আরামসে এক্সচেঞ্জ করুন। দেখুন এখানে ওকেএক্স ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই, বাইবিট প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না, তারপরে ক্রোম ব্রাউজারে পাওয়া যাচ্ছে না, এটাও মনে হচ্ছে ব্যান্ড আছে। এগুলো যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এগুলোকে কানেক্ট করবেন না। আপনি কি করবেন, বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি এখানে কেওয়াইসি কমপ্লিট করিনি, আমি বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে তারপরে কেওয়াইসি কমপ্লিট করব। আপনারা বাইন্যান্সের একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে, তারপরে এটাকে কেওয়াইসি ভেরিফাইড করবেন। আর নিচের দিকে যে অন চেন এয়ারড্রপ, তো এই যে অপশানগুলো নতুন এসেছে এগুলোতে কিছুই করার দরকার নেই, জাস্ট আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে এখানে কানেক্ট করতে হবে। বেশি তাড়াহুড়া করার দরকার নেই, এখনও অনেক সময় রয়েছে। ওপরের দিকে দেখুন এখনও বারো দিন কিন্তু সময় রয়েছে, ঠিক আছে। তো বেশি তাড়াহুড়া করার দরকার নেই। আরও কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে বাইন্যান্সের উপরে যদি আমি একবার ক্লিক করে দিই, এখানে দেখুন ইয়েস I have it, এই অপশানটা আপনার আসছে নাকি আপনাকে চেক করতে হবে। মানে এই যে নতুন একটা মানে আপডেট এসেছিলো কিছুদিন আগে, আমরা যদি প্রথমের দিকে চলে আসি, এই নামের উপরে যদি একবার ক্লিক করে দিই, তারপরে যে সি অলে একবার ক্লিক করে দেব, একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এ দেখুন চিটিং is banned, এই যে লেখা রয়েছে নিচের দিকে, এই যে অপশানটা কারো কারো এসেছে নাকি, যদি এই যে এরকম মানে আবছা থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে, ঠিক আছে। আর যদি কারো ঠিক চিহ্ন উঠে গেছে তাহলে কিন্তু আপনার এখানে সমস্যা রয়েছে। এখান থেকে হয়তো এই মানে আপনি কিগুলোকে জেনারেটর বোর্ড থেকে কালেক্ট করেছেন তার জন্য এই টিক চিহ্নটা উঠতে পারে, বা অন্য কোনো যে চিটিং কাজ করেছেন তার জন্য উঠতে পারে, তাহলে কিন্তু এখান থেকে হয়তো পেমেন্ট পাবেন না, এরকম একটা আশা করা যাচ্ছে। আমার কিন্তু দেখুন এখানে কিন্তু কোনো রকম টিক চিহ্ন ওঠেনি, আমি কিন্তু জেনারেটর বোর্ড থেকে কোনো রকম কি কোড কালেক্ট করিনি, ঠিক আছে। আমি গেম খেলে যেটা কালেক্ট করেছি গেম খেলে। আমার এখানে কি রয়েছে দেখুন একশো উনচল্লিশটা।
তো আমি গেম খেলে এটাকে মানে কানেক্ট করেছি। তো আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না, এটা দেখে নেবেন। যদি না থাকে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট এখানে পেমেন্ট পাবেন। আর আমরা আবার ওই এয়ারড্রপ সেকশানে চলে যাব, উইথড্রল সেকশানে চলে যাব। তো এই যে নতুন আপডেটগুলো এসেছে, এইগুলো কানেক্ট করার পরে কিন্তু আপনার পেমেন্ট আপনার হাতে, আপনি খুব শীঘ্রই উইথড্র করে টাকা নিতে পারবেন। আর এই যে শুধুমাত্র এই বাইন্যান্সের উপরেই ভরসা করা যাচ্ছে, এই বাইবিট, ওকেজ এইসব কিন্তু মানে অ্যাভেলেবেল নেই, এগুলো ব্যান্ড দেখাচ্ছে, এগুলোতে কানেক্ট করবেন না, বাইন্যান্সে এক কানেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি পেমেন্টটা হাতে পাবেন, ঠিক আছে। আর নিচের দিকে যে অপশানগুলো রয়েছে এগুলো কিচ্ছু করার দরকার নেই, এখানে আপনারা ধৈর্য সহকারে কাজ করুন ধীরে সুস্থে। এখনও কিন্তু বারো দিন সময় রয়েছে এয়ারড্রপ আসতে, ঠিক আছে। তো এই ছিল আজকে নতুন আপডেটের ভিডিও। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much.